এই অনিদ্রা রোগজনিত কারণে কত কষ্ট হয় মানুষের, কত প্রকার রোগে আক্রান্ত হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ এই অনিদ্রা রোগজনিত কারণে এমন এমন কঠিন রোগের উৎপত্তি হয় আপনি শুনলে হতবাক হয়ে যাবেন। আর খুব সহজ পদ্ধতি, এমন কিছু পদ্ধতির কথা বলবো যে পদ্ধতিগুলো বাড়িতে অবলম্বন করলে আর সঙ্গে যদি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন অবশ্যই করে আপনার নিদ্রা হবে। আর আজকের বিষয়গুলো অবলম্বন করার পরে বা ওষুধগুলো সেবন করার পরে যদি আপনার নিদ্রা না হয়, আমি বলবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওষুধ পর্যন্ত আপনার কাছে বিফলতার মুখ দেখবে। আসুন বন্ধুরা, এই অনিদ্রাজনিত কারণে মস্তিষ্ক ঝাপসা হয়ে যেতে পারে। মস্তিষ্ক ঝাপসা বলতে কি, মানে কোনো কিছু মাথায় ঢুকছে না, স্মৃতিশক্তির লোপ, কেউ কিছু বললে মনে থাকে না, একটু পড়লে মনে থাকে না, দিন রাত শুধু মোবাইল ঘেঁটে যাচ্ছি, রাত্রে জেগে টিভি দেখছি, সেজন্য কারণে মস্তিষ্ক বিকৃতি হয়ে গিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়, আর সেই চাঞ্চল্যজনিত কারণে স্মৃতিশক্তির অভাব, পড়াশোনায় মন বসে না, কাজে মন বসে না, এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। দ্বিতীয় যে কারণ, মন খারাপ, অবসাদ ও বিষণ্ণতা। যখন নিদ্রা ঠিক মতো হয় না তখন মনের মধ্যে অশান্তি ভাব, মন খারাপ, বিষণ্ণতা, কি যে করি কি যে না করি, কোনো কিছু ভালো লাগে না, দুর্বলতা। এই অনিদ্রা রোগজনিত কারণে শরীরের মধ্যে যত পুষ্টি আপনি ভরে দেন না কেন, তবু আপনার দুর্বলতা কিন্তু কোনোভাবেই যাবে না। তিন নম্বর যে কারণ, হজমের সমস্যা, গ্যাস অ্যাসিড। বন্ধুরা, বর্তমান দিনে গ্যাস অ্যাসিড খুব ভয়াবহতার আকার ধারণ করেছে। শুধুমাত্র যে এই যে খাবার, রিচ খাবার এসবের কারণে যে হয় তা নয়, এর মাঝে কিন্তু অনিদ্রা রোগটা সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন না, এটা মোবাইল, আমরা রাত বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত শুধু মোবাইল ঘেঁটে যাচ্ছি। অতি বেগুনি রশ্মি আমাদের চোখটাকে ঝাঁঝরা করে দিচ্ছে, মনের মধ্যে চাঞ্চল্য তৈরি করছে, এটা করি না ওটা করি, কেউ কিছু বললে সহ্য হয় না। এই যে অনিদ্রা রোগটা নিজের অভ্যাসবশত কিন্তু আমরা অনেকটা গড়ে তুলছি, আর এর ফলে কি হচ্ছে, হজম ক্ষমতা হ্রাস হচ্ছে, অজীর্ণ রোগ দেখা যাচ্ছে, গ্যাস তৈরি হয়ে যাচ্ছে, আর গ্যাস থেকে অ্যাসিড তৈরি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে অ্যাসিড। ডাক্তার মুড়ি মুরগির মধ্যে অ্যাসিডের ওষুধ দিচ্ছে, অ্যান্টাসিড দিচ্ছে, তবু আমাদের কোনোভাবে অ্যাসিড যাচ্ছে না। কারণ কি? সবের মূলে কিন্তু একটাই কারণ, অতিরিক্ত গুরুপাক দ্রব্যাদি ভোজন, সাথে সাথে এই যে মোবাইল, মোবাইল আমরা ছাড়ি না, পকেট থেকে টাকা পড়ে যাওয়া যাবে, মোবাইলটা যেন না পড়ে, এটা আমি বলছি, কিন্তু আমারও এরকম হয়। যাই হোক, আসুন, হৃদরোগ আক্রান্ত বা হৃদরোগ সৃষ্টি হয়ে গিয়ে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার সৃষ্টি হওয়া, অধিক দিন যখন ঠিকমতো ঘুম না হয় আস্তে আস্তে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়, হার্টটা দুর্বল হয়ে যায়, হার্ট ঠিকমতো কাজ করে না, এমনভাবে হার্টটা দুর্বল হয়ে যায় যে আপনি রোদ্রে বার হতে পারবেন না, দু এক ধাপ সিঁড়ি ভাঙতে পারবেন না, যান আকপাক করবে, হাঁ করে দম নিতে হবে, শ্বাসকষ্ট এসে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে অনিদ্রাজনিত কারণে এই যে হৃদরোগের সৃষ্টি কিন্তু বর্তমান দিনে প্রচুর পরিমাণে দেখা যায়।
পরবর্তী যে কারণ সেটা হচ্ছে শরীর দুর্বল হয়ে গিয়ে রোগা হয়ে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া। আর শরীর যখন শুকিয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে স্কিনের উপরে বয়স্কের ছাপ পড়ে। একটু একটু বাচ্চারা দেখবেন, বেশিরভাগ কম বয়সী বাচ্চারা যারা বিয়ে করেনি এখনো পর্যন্ত, তারা কিন্তু প্রচুর পরিমাণে মোবাইল ঘাঁটে। সঙ্গে তো অন্যান্য ব্যাপার রয়েছে। এই অতিরিক্ত রাত্রি জেগে মোবাইল ঘাঁটার জন্য যখন ঘুম শরীরের মধ্যে কম হচ্ছে, গাল পড়ে গেছে, চুপসে গেছে, খোলা পড়ে গেছে, চোখের কোণে কালি পড়ে গেছে, আর গ্যাস অ্যাসিড তো রয়েছে। দিনে সকাল আর সন্ধ্যা, দিনে দুবার পায়খানা করার কথা আছে, দিনে চারবার পাঁচবার পায়খানা করছে, কখনো বা কোনোদিন করছে না, এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে, সব গ্যাস হয়ে যাচ্ছে। তাহলে সর্বমূলে কিন্তু রয়েছে অনিদ্রা। এই রোগগুলোকে শুনতে এরকম, কিন্তু খুব কঠিন রোগ। আস্তে আস্তে আপনার শরীরটাকে এমনভাবে শুকিয়ে দেবে, ঝাঁঝরা করে দেবে, আপনি খাল পড়া গাল পড়া হয়ে যাবেন, শরীর তত্তর করে কাঁপবে, থরথর করে কাঁপবে। আপনি ডাক্তারের কাছে যাবেন, কানে কাছে টাকা খরচ করবেন, কিন্তু সুস্থ হতে পারবেন না। আপনার প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছে, আপনি একটু ঘুমিয়ে নিন, দেখবেন ঠিক হয়ে যাচ্ছে। এর অনেক মূলে রয়েছে কিন্তু এই অনিদ্রা। আসুন বন্ধুরা, কেমন প্রকৃতির অনিদ্রা হলে আপনি কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কোন হোমিওপ্যাথি ওষুধ খেলে আপনি সুস্থ হবেন, সেই বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। বন্ধুরা, এই পালসেটিলা কাদের পক্ষে কার্যকরী সেটা আপনারা নিশ্চয়ই জানেন। পালসেটিলা ধাতুগত লক্ষণ বা যে রুগী হন তারা খুব কোমল প্রকৃতির হয়, সামান্যতে দুঃখ পায়, কষ্ট পায়, কান্নাকাটি করতে থাকে, আবার শান্ত হয়ে যায়। ঘুম ঘুম পাচ্ছে, আপনি শুতে গেলেন, কিন্তু কোনোভাবেই এক ফোঁটা ঘুম আপনার হচ্ছে না। অর্থাৎ প্রথম ঘুমের যাতে অনিদ্রা রোগ আছে, এই যে প্রথম রাত্রে অনিদ্রা যাকে বলে, ভোরের দিকে আপনার ঘুম হয়, কিন্তু প্রথম রাত্রে আপনি হাজার চেষ্টা করেও ঘুমাতে পারেন না। পালসেটিলা টু হান্ড্রেড পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার করে সেবন করুন। এরকম আপনি পনেরো দিন সেবন করার পরে অবশ্যই করে উপকার বুঝতে পারবেন। আসুন বন্ধুরা, দ্বিতীয় ওষুধের কথা, সেটা হচ্ছে ক্যালিফস। বন্ধুরা, এই ক্যালিফস কিন্তু আমাদের বায়োকেমিক জগতে স্নায়ু দুর্বলতার একটা বড় ঔষধ। নাকটাকে সতেজ রাখে, শৈথিল্য আনে। আমরা এই যে বিভিন্ন টিভি, সিডি, হ্যান ত্যান বিভিন্ন রকম মোবাইল এসব দেখে ক্রমে স্মৃতিশক্তির দুর্বলতা এসে যায়, স্নায়ু দুর্বলতা এসে যায়, হাত পা অসাড় হয়ে যায়, শরীর তত্তর করে কাঁপতে থাকে। এরকম যাতে সমস্যা এসে যায় তারা কিন্তু ক্যালিফস সিক্স এক্স পাঁচটি করে ট্যাবলেট দিনে চারবার করে সেবন করবেন। যে কোনো কারণবশত হোক এই ক্যালিফসকে সেবন করে কিন্তু মুক্তি পাওয়া যায়। আসুন তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ প্যাসিফ্লোরা। ওদের এই প্যাসিফ্লোরা মাদার টিনচার এটা কিন্তু সবাই জানে, সমস্ত ডাক্তারবাবুরাও ব্যবহার করে। কিন্তু আমি একটা কথা বলি কি জানেন, এই প্যাসিফ্লোরা অনেকে বলে কাজ করে না, কিন্তু এর থেকে বড় ওষুধ নেই।
এই প্যাসিফ্লোরা শুধু দশ ফোঁটা করে শুরু করলেন, আপনি দশ দিন খেলেন, তারপর কাজ পেলেন না, বন্ধ করে দিলেন। বন্ধ করলে হবে না। আপনি প্যাসিফ্লোরা দশ ফোঁটা করে শুরু করলেন, এই দশ ফোঁটা এক সপ্তাহ খেলেন, তারপরের সপ্তাহ আপনি পনেরো ফোঁটা করে খেলেন, তারপরের সপ্তাহ যখন কাজ পাচ্ছেন না তখন আপনি কুড়ি ফোঁটা করে সেবন করলেন। এরকম করতে করতে আশি ফোঁটা পর্যন্ত ব্যবহার করা যায়, কোনো ক্ষতি হবে না। আপনার শরীরের মধ্যে যেমন চাহিদা সেরকমভাবে আপনি এর ডোজটাকে বৃদ্ধি করে অবশ্যই করে আপনার অনিদ্রা থেকে আপনি মুক্তি পাবেন, কারণ এর থেকে বড় ওষুধ আর হতে পারে না। যেমন পুরুষ সংক্রান্ত কোনো পেটেন্ট ওষুধ তৈরি করতে গেলে ড্যামিয়ানা মাদারের প্রয়োজন হয়, স্বাস্থ্য বৃদ্ধির কোনো পেটেন্ট ওষুধ তৈরি করতে গেলে আলফালফা মাদারের প্রয়োজন হয়, মহিলা সংক্রান্ত কোনো টনিক তৈরি করতে গেলে অশোকা মাদারের প্রয়োজন হয়। ঠিক সেইরূপ অনিদ্রাজনিত কারণে বা স্নায়বিক সমস্যার জনিত কারণে কোনো পেটেন্ট বা টনিক ওষুধ তৈরি করতে গেলে প্যাসিফ্লোরা মাদারের প্রয়োজন হয়। নিজে নিজে অভিজ্ঞতা করার চেষ্টা করুন, কে কী বললো জানার দরকার নেই, নিজেই উপলব্ধি করতে পারবেন। আমি তো কখনোই বলি না আমি সব জানি, আমি আপনাদের অভিজ্ঞতা করতে বললাম। আসুন বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে নাক্স ফর্ম। বহুদিন অতিরিক্ত ওষুধ সেবন, এই যে বহুদিন যাবৎ অতিরিক্ত ওষুধ সেবন জনিত কারণেও অনিদ্রা আসে, গ্যাস তৈরি হয়ে যায়, হাইপার অ্যাসিডিটি তৈরি হয়ে যায়, উচ্চ রক্তচাপ তৈরি হয়ে যায়। আপনি যে কোনো একটা কঠিন রোগের জন্য বহুদিন যাবৎ ডাক্তার না দেখিয়ে হোক বা ভুলভাল ওষুধ সেবনজনিত কারণে এরকম রোগের সৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু এরকম সমস্যা হতে পারে। ওই জন্য দেখবেন বাইরে থেকে কোনো রুগী আমাদের কাছে এলে আমরা কিন্তু নাক্স দিয়েই শুরু করি, আবার কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিডোট ক্যাম্ফর দিয়ে শুরু করি। অর্থাৎ আপনার নাক্স কোথায় ব্যবহার করবেন? যদি বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে এরকম রোগের সৃষ্টি হয়, গ্যাস অ্যাসিড হয়ে এরকম রোগের সৃষ্টি হয়, অতিরিক্ত লাম্পট্য সেবা, বিভিন্ন রকম কুকর্ম যৌবন বয়সে, সেগুলোর জন্য কারণে যদি অনিদ্রা রোগ আসে, মেজাজ খিটখিটে বসে দিন অতিবাহিত করে, এরকম রোগীর পক্ষে কিন্তু নাক্স দারুণভাবে কাজ করে। টু হান্ড্রেড করে নিচ্ছি, আপনি সকালে আহারের আগে এক থেকে দু ফোঁটা সেবন করবেন, আর রাত্রি শুতে যাওয়ার সময়, আহারের পরে শুতে যাওয়ার সময় নাক্স টু হান্ড্রেড পোটেন্সি সেবন করবেন এক ফোঁটা। একজন ডাক্তারবাবু কমেন্ট করেছিলেন যে রাত্রেবেলা নাক্স খেতে নেই, আর রাত্রে যদি আপনার বারবার পায়খানা হয়, পেটের ব্যথা হয়, বমি হয়, আপনি নাক্স খাবেন না, কি খাবেন? পাথর খাবেন? আসুন বন্ধুরা, পরবর্তী ওষুধ সম্বন্ধে আলোচনা করি। কফিয়া কুডা। বন্ধুরা, এই কফিয়া কুডা কোথাও কখন ব্যবহার করবেন? যদি অতিরিক্ত গাত্র বেদনা, অনিদ্রা রোগ আসে, কোনোভাবে আপনি একটুও নিদ্রা নিতে পারেন না, কোনোভাবেই আপনার ভোর ঘুমটা হয়, ভোরের দিকে ঘুমটা আসে, সারা রাত আপনি বিছানায় ছটফট করতে থাকেন, আর এই জন্য কারণে আপনার প্রচণ্ড পরিমাণে গাত্র বেদনা, তাহলে সেখানে কফিয়া কুডা টু হান্ড্রেড পোটেন্সি বিকাল আর রাত্রে সেবন করবেন, সকালে সেবন করার দরকার নেই। আপনি সকালে সেবন করতে পারেন, কিন্তু বিকাল আর রাত্রে আপনাকে সেবন করতেই হবে। তবে অনেক সময় দেখা গেছে যে কফিয়া কুডা সকালে অতিরিক্ত সেবনজনিত কারণে আর একটু সমস্যা বাড়তে পারে। তার থেকে বিকালে দু ফোঁটা আর এক দু ঘন্টা পরে রাত্রে দু ফোঁটা, দিন দুবার করে সেবন করবেন, তাতেই যথেষ্ট। কপিকুড়া খুব গভীরভাবে কাজ করে এবং সঠিকভাবে কাজ করে। বন্ধুরা, এবারে আসি কোকুলাস ইন্ডিকা। বন্ধুরা, আপনারা কোকুলাস ইন্ডিকা যে চ্যাপ্টার আছে সেখানে গিয়ে পড়বেন। যারা নার্স আছে, আয়া আছে, রাত্রি জেগে কোনো কাজ করে হসপিটালে, তাদের যদি কোনো রোগের সৃষ্টি হয় এই রাত্রি জাগরণের কারণে বা অনিদ্রার কারণে, তাহলে তারা কিন্তু এই কোকুলাস ইন্ডিকার রোগী হয়ে থাকেন। এই অনিদ্রাজনিত কারণে যে রোগের সৃষ্টি হোক না কেন, কোকুলাস ইন্ডিকা তার মহৌষধ। Cocculus indica two hundred four inch দিনে দু তিনবার করে সেবন করবেন, আহারের আগে খালি পেটে এক থেকে দু ফোঁটা করে, দারুণভাবে উপকার পাবেন। বন্ধুরা, এবারে আসি আর্স আয়োট। সারা রাত বিছানায় ছটফট করছেন কিন্তু কোনোভাবেই আপনার নিদ্রা নেই, এরকম অনেকে নিদ্রা হয়ে থাকে, তাহলে সেখানে অবশ্যই করে আর্স আয়োট, আর্সেনিক আয়োট যাকে বলা হয়, থার্টি ফোর ইঞ্চি সকাল এবং সন্ধ্যা দিনে দুবার করে সেবন করবেন। পনেরো দিন সেবন করলে অবশ্যই করে আপনি উপকার বুঝতে পারবেন। আসুন বন্ধুরা, পরবর্তী ঔষধ সেটা হচ্ছে calcarea carb two hundred four inch. এই ক্যালকেরিয়া কার্ব কোথায় ব্যবহার করবেন? যদি মোটা থলথলে, মাথা বড়, প্রচুর চালাক নয়, তাদের যদি অনিদ্রা রোগ আসে, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। আর যদি রোগা হয়, কুঁজো ফর্সা দেখতে, দীর্ঘাঙ্গী লম্বা, আপনারা অনেকে হয়তো আর্জেন্ট নাইট্রিকাম ব্যবহার করে বসেন, সেখানে আপনারা ফসফরাস ব্যবহার করবেন, ফসফরাস টু হান্ড্রেড পোটেন্সি। আপনি একদিন ছাড়া একদিনও ফসফরাস ব্যবহার করতে পারেন, কারণ এগুলো দীর্ঘক্রিয়া ঔষধ, গভীর ক্রিয়াশীল, এগুলো দিনে একবার পর্যন্ত ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, কাজ পাওয়া যায়। তাহলে অনিদ্রা রোগের জন্য যেসব ওষুধের কথা বললাম সেই ওষুধগুলো আপনারা কিন্তু অবশ্যই করে লক্ষণ ভিত্তিক সেবন করছেন। এবার আসি ঘোরা কয়েকটা টিপসের কথা। এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ ফেলুন। এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ ফেলে সেই দুধটাকে আপনি পান করুন, তারপর শুতে যান, দেখবেন আপনার নিদ্রা গাঢ় হবে। শুতে যাওয়ার আগে তুলসী পাতার চা খান, তুলসীর চা। এই তুলসীর চা খেয়ে ঘুমাতে যান, দেখবেন আপনার সুনিদ্রা হবে। সকালে সকাল ও সন্ধ্যা আলোম বিলোম করুন। আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে আলোম বিলোম ব্যায়াম কাকে বলে, সেই আলোম বিলোম যে ব্যায়াম বা এক্সারসাইজ, শেষ যে উপায় অবলম্বন করবেন সেটা হচ্ছে রাত্রিবেলা যখন আপনি শুতে যাবেন, আহার করে নিলেন, তাহলে রাত্রে আহারের পরে আপনি কী করবেন, ভালো করে ঠান্ডা কলের জল ধুয়ে বা পুকুরের জল যদি খুব পরিষ্কার পরিশুদ্ধ হয় তাহলে একদম বগল পর্যন্ত এখানে ধুয়ে নিলেন দুটো হাত, একদম কোল ভাগ অন্ডকোষ সহ ভালো করে ধুয়ে নিলেন, দামনাটা পাটা সহ। আর বাদ বাকি কী করবেন, এই গলা চোখে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে ভালো করে গলা টলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। দিয়ে সেই জলটাকে পাঁচ মিনিট থাকতে দেবেন, সঙ্গে সঙ্গে মুছে ফেলবেন না। ঠান্ডা বাতাসে আপনি দশ মিনিট পাইচারি করুন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত ওষুধের কথা বললাম সেগুলো সেবন করছেন, সঙ্গে ঘরোয়া উপায়গুলো অবলম্বন করছেন, ঘুমটা গাঢ় হবে, সুন্দরভাবে আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলে মেম্বারশিপ নেননি তারা অবশ্যই করে চ্যানেলে মেম্বারশিপ নেবেন। আপনার পরিবারের কোনো সমস্যা হলে আপনি সঙ্গে সঙ্গে উত্তর পাবেন, সঙ্গে আর কী কী সুবিধা পেতে পারেন সেখানে গিয়ে দেখতে পাবেন।
জয়েন অপশান ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন জয়েন অপশান আছে। ওই জয়েন অপশানে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে জয়েন হলে আপনার কী কী সুবিধা আপনি পেতে পারেন। তাহলে চলে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।